গোলু, গোলু, হাই হাই।
এখনই আসছে।
হুম,
ও, এখনই আইলো।
আয়।
তাই আমি তো পেলামই না।
কি
কত টাকা হয়ে গেল?
বলো বলো দি ভাই, এতক্ষণ খুব নেটওয়ার্কের প্রবলেম ছিল, এখনো জানি না কিরকম দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে।
আগের লাইফ থেকে পাইতেছি নাকি?
হ্যাঁ, আগে লাইভ দেখাই যাচ্ছিল না, তো কি করবো?
কি এগুলো স্টিকার আইনি কি লাভ? এগুলো আনছে কেন?
কোনটা আমি বাবু
এই যে পাইছে।
বললাম দেখা তুমি খারাপ বলোই নাই।
উঠ বলছি যে যে চলে না,
যে
চলানি কি কয় বুঝলাম না।
চলাইনি থাক, যে চলাইনি মানে বোঝা যায় না কি বলতেছো। এক কথা দুইবার শুনতেছে যে।
তোমার এনে তিনটা দেখাইতো, চারটে দেখাইছে দেখছো?
চারটা মানুষই আছে, নাহলে একটা আসবো কোত্থেকে?
আর প্রথমেই একটা এসে লাইভ আসলো দেখলাম তো চারটা, তাহলে চারটা দেখাই কে?
ওটা সরস্বতী দিবাই দিছে, ওটা সরস্বতী দিবাই দিছে, একটা তুই দিছিস, একটা ওর মোবাইল থেকে দিছিস, তিনটাই হয়েছে।
হুম, তো চারটা দেখাবো কে? পাগল না?
দিবাই কি বললা আরেকবার বলো ভালো করে, বোঝা যায় না তো।
তোর দেখ কেমন দেখাবো। আচ্ছা কাইটা গেল না। কতগুলা সেট দিয়ে দিলাম তোর শালার গেঞ্জি কম দেওয়া। তোরে কি তো
কি তোমার
তোমার কাছে
তার মানে আগে আগে যে আমি কইলাম যে আমি আসছি চলানি থাক।
আমি কইলাম যে আমি আসতে
আরে না, খারাপ পাবো কেন?
এটাই বললাম, খারাপ পাইছি না।
ঠেস, এটাকে খারাপ পাওয়ার কি আছে রে? কি কি যে বলো না। ওইটাই বললাম, খারাপ পাইছো নাকি? না না, হ্যাট, তুমি হুদায় কামে ব্যাঙের কি কথা কো, লাইভের মধ্যেও আমি ওরকম করে কথা বলতেছি দেখো।
আর কিছু কয় নাই।
ঘুরতেছে ভাই, ঘুরতেছে, তোর নেটওয়ার্ক ঘুরতেছে।
হুম,
তুই লাইভে আসবি যে এখানে বসে বসে কি করতেছিস লাইভে?
তাই না, লাইভে দিয়া না মানে পরিষ্কার দেওয়া যায় না কিছু।
এক কাম করি তো, বাইরে যাই, নাহলে ঘরের উপরে আর একটা টিনের উপরে যাই, সুন্দর হাই ফাই নেটওয়ার্ক পাবো।
মানুষের নেট হলো, মানুষের লাইভে দেখ চকচকা ক্লিন দেওয়া যায়, আর তুই লাইভে আস তোকে বাইর থেকে মানে কোন উল্লুর ঘর থেকে বয়া লাইভে আইতাছে।
অন্ধকার দেখা যায়। ও মা, আমার মনে হয় আঙুলটা ভাঙছে।
মানে কি বুদ্ধি বাংলা তোর ওই আঙ্গুলিটা অবাক হবে কমস খাইছে তাই তো
তো আমার তো পাও ভাঙছিল, অবাই তো আসলে
কিছুই কই নাই তো। আর আয় নাই ভাইনারে কইলাম এই এই ভিডিওটা দেখ, এই ভিডিওটা নাস্তিক এলা, এটা কি ধরনের প্যান্ট?
মানুষই নাই।
ওই যে সরি সরি একটা গান বাড়িছে না,
আমি আসি। হ্যাঁ হ্যাঁ আসো,
এই যে এই যে কি অবস্থা?
বলো। কে আসছো? একটা ছোট্ট কমেন্ট করো, চলেই গেছে। ক্লিয়ার দেখা যায় না কিছু, না কি আর আসবে? I live.
আমি আসছি, হ্যাঁ কই যায় আইনাবো।
হ্যালো,
তোর লাইক কেরা কমায় দিল রে? না না ঠিকই আছে, একটু আগে কমানি ছিল তার জন্য।
হেট, নেটওয়ার্ক বাজে। এক কাজ করি, বাইকনার ফোনটা বাইরে রেখে আসি, আর ওইটা দিয়ে সবাই যাই লাইভে, তাও না কামাতে আয় লাইভে।
হুম, এই সুন্দর নেট না পাই, মোবাইলই খোলে না, মানে লাইভে দেখা যায় না, লাইভ
তিনজন আসছে। Hello hello hello. আমার আওয়াজ ওদের কানে যাইতে যেতে ওরাই জায়গা লাইভ থেকে।
একটু একটু আছে আমার। ও আছে না, টাকা পাওয়া লাগবে। ভাগনা
আমার আওয়াজ ওদের কানে
ফোন করছিলাম, আরে বাবা কইলো,
কি?
ভাগনা ফোন করছিল তার আগে না আমি কইলাম তার তুমি দেরি হইব। দেখি কইলো
আরে কেউ তো কিছু বলো, সবাই শুধু চুপচাপ থাকো, তাহলে লাইভে বসে বসে কি করবো? আরে কেউ তো কিছু বলো, সবাই চুপচাপ থাকো, তাহলে লাইভে বসে।
মনে কত শান্ত সুস্থ
কি? হ্যালো।
কি লাগে গেছে যেটা ইয়া কাম নাই, দেখ বলে কি আঁকাতে আরে জানা প্রাইভেটে ইভেন গেছে ওটা। ও তাই মনে
মনে থাকে না।
এই
কেউ তো কিছু বলো। ও হাই হাই দি ভাই আসছো। ধর কেউ কিছু বলে না, লাইভে বসে থাকতে বোরিং লাগে। দুইজন আছে, একজন মনে হইতেছে আমার মা হইতে পারে।
লাইটটা উপরে নাকি?
কর্নারটা।
উপরে। ও এটা না পাওয়ারই নেই লাইটটা। এই যে এই
আসলাম আবার। হ্যাঁ কোথায় গেছিলা? কাস্টমার। ও হো, দিদির কাছ থেকে অনেক কয়েকটা কিছু আনতে লাগে।
তুমি বলো কাপড় ছাড়ো, এটা বেরিয়ে ঘুরতেছে।
হুম, বেকার কালার আছে।
শুয়ে ছিল।
আসলাম কাপড়গুলো নিয়ে, তাহলে মানুষ আসবে
Hi hello hello,
যাবে দেখে।
কারেন্ট গেছে এখন যাই। হ্যালো, তোমার কোয়েশ্চেন।
দিদি ভাই তোর লাইভে গেছে আবার, এখান থেকে লাভ মেরে ওখানে গেছে। হ্যাঁ হাই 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 আসছি আবার।
আমি আজকে খেয়েছি। হ্যাঁ খেয়েছো। আমি আজকে
নেটের সমস্যা। হ্যাঁ গো, আমার এখানে নেটের সমস্যা। এটা ভাই ক্লিয়ার দেখা যাইতেছে, ক্লিয়ার।
আমি নেট দিয়ে, আমার নেট দিয়েই দিছি, আমি হটস্পট নিই নিতে পুরা চঞ্চনা নেট আছে। তোমার মানে কথায় বলতে বলতে আমারই উল্টা পাল্টা হয়ে যেত। যাই হোক, তোমার জিএফ কি করে, তোমার জিএফ কয়টা, তোমার জিএফ এর নাম কি, তোমার জিএফ এর বয়স কত, তোমার জিএফ এর বাড়ি কোথায়।
ভাই না চল ইসে দেখে
কে
তুই আমি দাদা না যদি না যাস তাহলে দাদার গোয়েন দাদা নিয়ে যাবে
কে
টাকা দিবে।
রিপ্লাই দেয় না, কি অবস্থা? দমুমুন্নতে তো থাকলে থাকবো।
হরা ভাই মোবাইল তুমি।
তুমি জিএফ, আমি তো বলছি তোমার জিএফ এর কথা, তোমার জিএফ এর কথা বলছি, তাহলে তোমার কোনো টাকাতে ইন্টারেস্ট নাই।
কে তাই মনে হয়
আমি কই নাই কিছু এগুলা। আমি উনি আমার জিজ্ঞাসা করতেছে,
চ্যানেলটা কার
উনি আমার জিজ্ঞাসা করতেছে যে তোমার জিএফ কি?
শালা?
ওই ওইটা না, ওইটা না, ওই কইছে কই তোমার হলো বিয়ে নাই।
আমি কি ভাই আমার জিএফ, আমার তো মেয়ে আরে আমার কয় তোমার জিএফ নাই, তো তোমার বিএফ নাই।
ওই কানা, ওইটা না, তুমি তো বলতে পারো আমাকে তোমার জিএফ নাই। ওই
হ্যাঁ এটা পরে কইছে, প্রথমে কই তোমার জিএফ নাই।
ওদিকে কি হইলো ওদিকে?
তুমি বলছো, আমি বলছি একটা ভুলে তোমার কথায় ধান্দায় ধান্দায় আমিও বলে ফেলেছি বিএফ এর কথা, জিএফ না বলে।
এদিকে মানুষ সব ঘুমাইতেছে, কেউ নাই।
শালা কয় রে
ভাই তিনজন দেখছে বাট একজন কমেন্ট করছে, আর দুইজন কোথায়? কিছু তো বলো।
আর দুজন শালা কমেন্ট করে না,
সেই তাল পায় না,
কি কমেন্ট করবো তাই
কমেন্ট করছি দেখে না কেমন লাইভে হলাম।
আসে নাই তো,
কমেন্টস করো।
আসলে তো একটা বড় ভাই
চার পাঁচটা একসাথে করো, তুমি আসলে তুমি কমেন্টস করো।
আসছে। কি হলো বলো, কি বলবো? আমার কয়টা আছে গো?
এ ভাই আগেরটা কোথায় চলে গেল?
আমার কয়টা আছে গো? কি দিয়ে এক কয়টা হবে, দশ বারোটা হয়তো হবে, আমি কিভাবে বলবো?
জি
দিয়ে উনি জিজ্ঞাসা করছে আমার কয়টা আছে গো।
গার্লফ্রেন্ড তো আছে
না না উনি উনার কথা আমার কাছে জিজ্ঞাসা করতেছে, কয় আমার কয়টা জিএফ আছে গো, দিয়ে কইছে আমি তাহলে থাকবে আপনার বা দশ বারোটা, আমি তাই বলছি।
শালা, সেই মানুষ বউ মানুষ
এখন আমি তো আর বলতে পারবো না, দশ বারোটার মধ্যে মেয়েও থাকতে পারে, থাকতে পারে, আবার
না বুড়ি মানুষ?
ছেলে মানুষ জিএফ না?
দেখাসটা সোশ্যাল মিডিয়া জিএফ বিএফ কনফিউজ, কোনটা জিএফ কোনটা বিএফ।
একটা মানুষ যদি আসছে, কখন থেকে লাইভটা চলতেছে? এই আগে আগে
মাথা
ওয়ান পয়েন্ট ফোর কে। এ ভাই তুই দেখ কি দেখতেছে এই মানুষটার মধ্যে, আমি তো এটা বুঝতেছি না।
দেখি দেখি। ভাই কেন টাকা দেয় মানুষ ওরে?
কি জানি আন্ডার কন্ট্রোল ব্যবসা হাই কই মিট করতেছিল।
কই দেখা যাবে? কোন পাশ দেখা যাবে? পিছন দেখা যাচ্ছে। মোবাইল কই তোমার?
ওই যে
ও আর আমি বুঝতেছি না মানে কোন সাইড। মেয়েটা কয়
कहना फिर से क्या कहना, क्या कहियो फिर से बताइयो।
মানে মাথা কি তার তার কাটছে হ্যাঁ।
ভাই নিরানব্বইটা মানুষ দেখছে।
রাধে রাধে, জয় শ্রীরাম, হর হর মহাদেব।
ডুবি मैं भी ডুবি।
ओ नाइस, क्या सीन है। লজ্জা পাইলি কথাটা শুনে? হ্যাঁ, লজ্জা পাইলি কথাটা শুনে কি লজ্জা পাইলি?
পরিস্থিতি যেমনই হোক না কেন ভেঙে পড়বেন না, ঘুমিয়ে পড়বেন।
ঘুমাইতেছে মাঝে মধ্যে তাই আলাপ করতেছে না।
ইউটিউব চ্যানেলটা যে সাবস্ক্রাইব করছে।
যদি ভাইরাল হয়ে যাই।
চলো চলো।
ভাই এই নতুন আপডেট দিছে, এরকম আছে এখন।
কে জানো
ভাই তোরই হয়েছে, আমি জানি না।
আমি ইউটিউবে কেন আপডেট দিইনি। আমার
আমি কোন আপডেট দিছি?
আমি আপডেট দিচ্ছি।
আমি তো দিইনি আপডেট
আমার আমার হাইলাইটে যা শর্টস আছে, লং এ যা শর্টস আছে হাইলাইট।
দিছে। আমি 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 তো আপডেট দিই রে। এটা প্রাইভেট করে, এই প্রাইভেটটা খুব এটি
তোমার কথা শুনেছি আমি লজ্জা পাইলো তো।
অ্যাক্টিং অ্যাক্টিং, ইস কত অ্যাক্টিং করে
একদিন কম করো ভাই, তুমি যে ঘুমাইতেছো না এটা আমরা দেখতেছি।
আমরা সবাই জানি।
হম আবার দেখ, আবার দেখ,
অ্যাক্টিং ঘুমু কোনে গেছে, ঘুমু কোনে গেছে,
তুমি তো না কি করলা, ঘুমটার দিন নষ্ট করে আমার কানের মধ্যে নাকি খুঁজেছিলে
আগে দিন দিন এনে কই যাইতেছে, এনে কি বাড়িতেছে সব দিয়া আর দিন
এমন করে দিলে হাড্ডি হাড্ডি করে সংঘর্ষ হয়ে
করতে ওর সব one point two K one point two K views হয়েছে।
কোনে ওয়ান পয়েন্ট টু কে বাস
ওয়াও নাইস।
তেলা এই তাহলে লাগে দেখ পাগলা।
অসাধারণ
আগে গেছেন ওয়ান পয়েন্ট টু কে,
হ তাহলে আমি আগেই দেখছি,
সবগুলো ওয়ান পয়েন্ট টু।
এগুলো আগেই তো দেখছি পাগলা, দেখ আগেরই, তারপর থেকে তো রিচ ডাউন।
আঠাশ দিন আগে
এটা ছয়শো আঠারোটা গেছে, একাশিটা। এটা ভাই আমার বিশটা গেছে। ছয়শো ষোলোটা, ছয়শো ষোলোটা, নয়শো সাতান্নটা,
ভাই এটা এটা কম ছিল, পরে বাড়ছিল।
ওয়ান পয়েন্ট ওয়ান কে,
হুম মাস্তি টাইম ওই যে মাস্তি টাইম ওই যে তখনকাই নয়শো সাতান্ন গেছে, তারপরে আটকে গেছে, তখনকাই গেছে বলে
নয়শো সাতান্নটা। এটা
আমারও যায়নি বেশি, দেখো আমার নাই।
মুখের মধ্যে এমনি মানুষ
আমি আমি দেবনাথ না, হ্যাঁ আমি দেবনাথ না।
আজকালটা মোটামুটি গেছে তো, আজকাল দিয়ে
দেখছি ছয়শো
চারশো, হ্যাঁ চারশো না পাঁচশো,
পাঁচশো একানব্বই।
আরো আছে আজকে। আজকে কয়টা? কালকে রাইতে একটা নয়টার দিকে শ্রীরাম কথা শুনছি।
বাইশটা এটা ডাউন হয়েছে, এটা সকালে ছাড়ছে।
মসজিদ দেখছো ভিউজ আছে আর কই কি ভিউজ নাই না
না না, এই এই দুই দিন ধরে আসতেছে,
এ ভাই সবগুলোতে
দেখছো?
এই দুই দিন ধরে ভিউ আইতেছে।
আমার তো এতগুলো হবে
তার আগে গুলা প্রথমে না এই যে যেটা এইটার না খালি পঞ্চাশটা ছিল, তারপরে বাড়ছে। হ্যাঁ, এই যে এটা আরো আছে দেখ, মানে তোর কাছে ওই যে এটা একানব্বইটা ভিডিও হলো, কোনটা ছিল একশো কতগুলো হয়েছে, কতগুলা যে একদম কম, পরে যায় বাড়ছে, মানে কত না পঞ্চাশটা হয়নি।
তবু তবু দেখো আমি ভিউজ বেশি আছে
এ- এরা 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 আমার পঞ্চাশটা চল্লিশটা কম আছে বলতে।
এই যে এই যে এই যে এই রিসেন্ট এই জায়গায় একটু কম আসছিল, বাট যেগুলো আরো কম ছিল ওগুলো পরে বাড়ছে, মানে তখন বাড়েনি, পরে উঠছে। ফলো
ভাই ছয়টা লাখ হয়েছে, লাখ বলে
লাখ না ঠিক আছে, লাখ লাখ ঠিক আছে।
তাও ছয়টা লাখ হয়েছে।
এইটা এইটা আমি দেখিনি, এটা এত লাগে। আমি যখন দেখছি আমি চারশো কয়টা ছিল, পরে এত বাড়ছে। কি
ওই ঘুমা
এগুলো বেশি
না আটে মুসান মিলে দেখা যাচ্ছে। সে আটশো ষোলো
মাস মাস্তি টাইমটা সেই লাগছে। ওই ও এটা খালি কয়টা হয়েছিল, পরে যায় বাড়ছে, যে আমাকে ওই যে কোকিলা বেহেন নাকি ওইটা,
ওইটা কপিলে বেহেন না যায় এটা ওই ফির বলো থাপ্পড়।
ফির বলো থাপ্পড়।
ও ওইদিন দেই নাই,
যতগুলো আমার কোনোদিন চর না গেছে ততগুলো তুমি চর দিছো। কেউ কাছে কোনদিন চর খাইনি, তুমি চর মাস কতগুলো আমার।
তাই কি কদিন দেখিস
হ্যাঁ সাপ আছে।
কিন্তু
হুম হুম আমার চর মাছ দিয়ে পো।
এটা ডাউন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ পো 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 দিছে পো দিছে। আ
অর্থান থেকে বই লাই করতে গেলে লাভটা কি হইতেছে?
আ।